ওদের নাম কি?
না, আমি ওদের নাম নেব না, ওদের নাম মুখে নিলে।
বলো বলো ভাই, ওরা কারা? ভয় নাই, বলো ভাই, ওরা কারা?
ওরা দিনে দুপুরে চুরি, রাহাজানি, ডাকাতি কি না করে ওরা।
কে ওরা? ওদের নাম কি?
না, আমি বলবো না, আমি বলবো না, ওদের নাম মুখে নিলে।
বলো বলো ভাই, ওরা কারা? ভয় নাই, বলো ভাই, ওরা কারা?
সেই দুজন হলো জগাই আর মাধাই। আপনারা যাবেন না, আপনারা যাবেন না।
চলুন শ্রীপাদ, তাহলে ওইদিকে গিয়ে আর কোনো লাভ নেই, চলুন।
দীনহীন পতিত পাবনের হেতু আবির্ভূত হয়েছেন গৌরাঙ্গ সুন্দর এই মর্তলোকে। কিন্তু তবে পতিত পাবন নাম প্রভুর হইবে সার্থক। দুই পাতকী সুরাপানে হয়ে মত্ত, আপনা না জানে। এমতো হয় যদি কেঁদে বলে সে শ্রীকৃষ্ণের দাস, তাহলে সার্থক হইবে মোর যত পর্যটন।
শ্রীপাদ।
হরিদাস, দুর্বৃত্ত যবনগণ প্রহারে তোমায় করেছিল প্রাণান্ত, তাই ক্ষমার সাগর বলে জানে তোমায় ত্রিজগৎ। তাই তুমি যদি হও প্রসন্ন, তাহলে এই দুই পাতকী পাইবে নিস্তার।
শ্রীপাদ, তব ইচ্ছা বড় বলবান, তুমি যা চিন্তিবে প্রভু, তা অবশ্যই ঘটিবে।
তাহলে চলো হরিদাস, আমরা ওই দুই পাতকীর কাছে যাই।
তাই চলুন প্রভু, তাই চলুন।
জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। জয় জয় গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ।
এই কে রে? কানের কাছে কানের কাছে ফিস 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 করছিস? কে কে তোরা?
আমি অবধূত।
কি বল? ভূত?
ভূত না, ভূত না, অবধূত।
ওই হলো ভূত, ভূত। বাবা ভূত, এসো তোমায় একটু মাল খাওয়াই।
আমি অবশ্যই খাবো, আগে তোমরা আমার সঙ্গে বলো।
ওই শালা, তোদের এই মরা কান্না বন্ধ কর, বন্ধ কর বলছি সালা।
বন্ধ কর শালা।
আমরা তো বন্ধ করবই না, আরো তোমাদেরকেও বলাবো। বলো বলো আমার সঙ্গে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram.
এই শালাদের দেখছি।
পালাও পালাও হরিদাস, আজ
ওই ওরা আসছে।
ধর ধর বেটাকে, শালা হরিনাম শোনাতে এসছে। ধর ধর বেটাকে ধর,
তোদের আজ হরিনাম বার করছি, দাঁড়া দাঁড়া বলছি, ধর শালাকে, ধর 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 ধর।
ধর শালাকে ধর, ধর শালাকে ধর।
এই শালা, দেখ দেখ, আমি একটা শালাকে ধরেছি,
আরে ভাই, আমি একটা শালাকে ধরেছি, ধরেছি ধরেছি।
আমি ধরেছি।
শালা আমাদেরকে হরিনাম শোনাবে।
শালা আমরা হরিনাম শোনানো তো মার মার একে, মার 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 একে, মার।
মার মার মার। আরে তুই
দেখ শালা কাণ্ড, এই শালা কোথায় গেল?
ওই শালারা মনে হয় পালিয়েছে।
ও পাপ নাহি যা নাহি করে তারা। ঠিক এহন সময় তোমার প্রিয় নিত্যানন্দ অবধূত, যিনি এক পরম চঞ্চল, হরিনাম করিবার তরে তারে কহে উপদেশ, তারপর চোখ লাল করে খেদাইয়া আইল তারা মারিবার তরে। কোনো মতে কৃষ্ণ কৃপায় এই দুই প্রাণ রক্ষা পেল প্রভু।
ব্রাহ্মণ কুমার হইয়া সম্পাদকে হেন অপকর্ম!
সেই দুইয়ের নাম জগাই আর মাধাই।
জানি, আমি জানি সেই দুই পাতকেরে। বটে, এক্ষুনি এর প্রতিকার করব, যথাযথ শাস্তি প্রদান করব, খণ্ড খণ্ড করিব তাহারে।
শাস্তি ঠাস্তি বুঝি না প্রভু, তুমি নাকি পাতকি না।
ছেলে এই সেদিন পালিয়ে গেছিল, আজ দেখি বেটাদের আমার হাত থেকে কে রক্ষা করে। বেটা আমাদের হরিনাম শোনাতে এসেছে। বেটা দেখি আজ তোদেরকে আমার হাত থেকে কে রক্ষা করে, দেখি দাঁড়া।
এ থাম থাম মেদো, এ কাজ করিস না মেদো, করিস না। আরে থাম না, থাম, আরে থাম, আরে থাম রে মেদো, আরে থাম।
ছাড় ছাড় ছাড়, আজ বেটাদের মেরেই ফেলবো। দেখি আমার হাত থেকে বেটাদের কে রক্ষা করে। ছাড় বলছি।
ও প্রভু, মহাপ্রভু, প্রভু, প্রভু, এ তুই কি করলি মাধাই? প্রভুর শ্রী অঙ্গে তুই আঘাত করলি মাধাই।
এ তুই কি করলি মাধাই? তুই সন্ন্যাসীকে মারলি? ওরে, এ সন্ন্যাসীকে যে মারতে নেই মাধাই।
মাধাই, মাধাই রে, মেরেছিস বেশ করেছিস। একবার হরি বল। জগাই, জগাই, তোদের পায়ে পড়ি, তোদের হাতে ধরি, একবার হরি বল, একবার হরি বল, হরি বল জগাই, হরি বল।
কে কে করেছে আমার নিতাই অঙ্গে আঘাত?
মাধাই, মাধাই প্রভু।
দুর্বৃত্ত, আমার নিতাই অঙ্গে তুই আঘাত করেছিস? মানুষ এত নির্দয় হয় জানতাম না। পাষণ্ড, তোর আজ রেহাই নেই, তোকে আজ যথাযথ শাস্তি দেব। চক্র, চক্র, চক্র।
প্রভু, প্রভু শান্ত হও প্রভু, প্রভু ক্ষান্ত হও। চক্র এই যুগের জন্য নয় প্রভু, প্রেম দিয়ে জীব উদ্ধার করতে এসেছি। এ কথা ভুলে গেলে চলবে প্রভু? কৃপা করো, কৃপা করো এদের। এই যে জগাই মাধাই আমাকে প্রহার করেছে দেখে জগাই ওকে ভৎসনা করেছে প্রভু, ভৎসনা করেছে। কৃপা করো, কৃপা করো এদের।
জগাই, জগাই রে, তুই আমার নিতাইকে রক্ষা করে আমার প্রাণ কিনে নিলি। আয় জগাই, আয়, আমার বুকে আয়।
প্রভু, প্রভু, প্রভু।
ওঠ, ওঠ জগাই, বল হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল।
তুই আমার নিতাইকে রক্ষা করে আমার প্রাণ রক্ষা করেছিস। তুই কি বর চাস বল?
তোমার গৌরাঙ্গ চরণে আমায় ঠাঁই দাও প্রভু।
জগাই, তোকে আমি আশীর্বাদ করছি, শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ হোক।
প্রভু, আমাকেও
তোমার রাঙা চরণে ঠাঁই দাও প্রভু। আমার মতো পাপী যে আর কেহ নাই প্রভু। ঠাঁই দাও প্রভু, ঠাঁই দাও।
নিতাই, তোমার শ্রীঅঙ্গে আঘাতকারী চরণে পতিত, ওকে কোল দাও।
মাধাই, আয় মাধাই, আয়, আমার বুকে আয়, আয়, বল বল হরি বল, বল মাধাই।
হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল,
হরি বল।
আমার যদি কোনো জন্মের কোনো পুণ্য বা স্বীকৃতি থাকে, আমি মাধাইকে দিলাম। তোর সব অপরাধ আমি ক্ষমা করলাম মাধাই। মাধাই রে, তোর সব পাপ আমি গ্রহণ করলাম। তোরা আর পাপ করিস না, আর পাপ করিস না তোরা।
না প্রভু, আমরা আর পাপ করব না প্রভু। আমরা আর কোনো জন্মে কোনো পাপ করব না প্রভু।